ভাই এই বেলটা মাখাই দিবেন, কয় টাকা নেবেন?
ভাই এই বেলটা মাখাই দেবো 70 টাকা নেবো আপনার কাছ থেকে।
70 টাকা।
হ্যাঁ অবশ্যই হবে ফাঁকা।
পাকা হবে তো? নাকের ধারে দিয়ে দেখেন তো পাকা হয় নাকি।
বিশাল ফাঁকা, গ্রান বেরোচ্ছে।
মাখাই দেন, মাখাই দেন, আপনি নাকি খুব ভালো মাখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এত মাখায় রাখছেন, সব কি বিক্রি হয়ে যাবে?
তা তো অবশ্যই। স্কুলের ভোলাভান আসলে মনে করেন একটা দুটো তিনটি চারটি এরকম করে স্কুলের ভোলাভানে নেবে, বাজারে মানুষই নিয়ে চলে যাবে সব।
আচ্ছা, এগুলো দাম কেমন এই যে ছোটোগুলো?
ওগুলো 20 টাকা, 10 টাকা, 5 টাকা, 30 টাকা আছে, 40 টাকা আছে।
আচ্ছা, এত বেল যে বিক্রি হয় এর বিশেষত্ব কি, কেন, কি কারণে?
এ আমার এই মশলার কারণে।
আচ্ছা, এটা কি আপনার স্পেশাল মশলা?
হ্যাঁ স্পেশাল মশলা আছে।
আচ্ছা, আর কি কি দেবেন একটু বললেন।
হ্যাঁ এর মধ্যে আছে আপনার এখানে আছে কাসন আছে, মরিচের গুঁড়া আছে, সাদে ম্যাজিক আছে।
আচ্ছা, এইটা দিলেন, আর এগুলো দিবেন না?
হ্যাঁ দিব, সব দিব।
আচ্ছা, এক এক করে দেন, এক এক করে দেন।
এই যে হ্যাঁ এই যে দিচ্ছি আপনার।
লবণ দিলেন তাই না?
হ্যাঁ লবণ, জালের গুঁড়া, কত বুঝতে পেরেছেন?
আচ্ছা,
এই যে এবারে এ দিলাম, এই আপনার বিট লবণ দিলাম।
বিট লবণ দিলেন।
এবার স্বাদ বাড়িয়ে গেল, টেস্ট বাড়িয়ে গেল।
আচ্ছা, এটা কি দিলেন?
হ্যাঁ এটা আছে, এটা না না না, এটা সরিষার তেল আছে, স্বাদে ম্যাজিক আছে, জালের গুঁড়ো আছে, হ্যাঁ বিট লবণ আছে, সাদা লবণ আছে।
এটা গোশের জল মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, সব রকম মিলাই আর কি।
হ্যাঁ সব রকম মিলাই টেবিলের টেস্টটা তৈরি করি আমরা।
আর কিছু বাকি আছে নাকি?
না আর কিছু বাকি নেই। আমি এই যত রকম মশলা আছে,
তাহলে আইটেম কয়টা হলো? এখানে আছে একটা আইটেম নাকি বেশ কিছু মিলাই আর কি?
না তিন চারটে মিলিয়ে একটা আইটেম, এখানে দুইটা মিলিয়ে একটা আইটেম, আর এখানে হ্যাঁ এখানে একটাই আইটেম।
আচ্ছা, আর এটা? আচ্ছা, 3 আর 2 5। আর এখানে? আচ্ছা, 6 রকম আইটেম তাই তো?
হ্যাঁ
প্রত্যেক কি পরিমাণে বিক্রি হয়?
প্রতিদিন আমার 500 পিস মতন বেল বিক্রি হয়।
500 পিস বেল এখানে দাঁড়ায় বিক্রি হয়ে যায়।
হ্যাঁ এখানে দাঁড়াই।
এই বিক্রি করতে কত সময় লাগবে?
এই তো স্কুলের ফোলাফান এখন এই ছুটি হয়ে গেছে, আসলি এসব খালি হয়ে যাবে এখনই।
আচ্ছা আচ্ছা, দেখি আমার বেলটা দেন, আমার হাতে দেন।
হ্যাঁ এই যে নেন।
এই যে, তাই না? দারুণ হবে তাই না খেতে?
হ্যাঁ এই যে সে পাকা বেল, খুব সুস্বাদু বেল।
বেশ বড় সড়ো বেল।
হ্যাঁ
আচ্ছা, কাজ কি কমপ্লিট তাই না?
হ্যাঁ হ্যাঁ আমি কাটি দিয়ে দেবো।
আচ্ছা, খাবো কিভাবে? আচ্ছা, কাটিয়ে দেন।
এই যে আবার
ও, মানে মশলার পরেই থাকবেন।
হ্যাঁ মশলার পরে থাকবো, আপনার কাটি এবারে দিয়ে দেবো। এই যে আপনার কাটি এবারে, হ্যাঁ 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 রেডি হয়ে গেছে।
হয়ে গেছে তাই না?
এই যে, এই যে দেখেন, এটা 70 টাকা দেন।
এই যে, তাহলে কয় টাকা দাম এটা? 70 টাকার বেল আমার মাখন হয়ে গেল স্পেশাল মশলা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ স্পেশাল মশলা।
আপনার লোকেশন কোথায়?
হ্যাঁ
জায়গাটার নাম কি?
এ জায়গাটা আছে রাজগঞ্জ চৌরাস্তা মোড়।
রাজগঞ্জ চৌরাস্তা মোড়।
হ্যাঁ।
আচ্ছা।